যে ডিমান্ডসগুলো আছে সেগুলো যদি কোনোভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য, ইন্ডাস্ট্রিয়াল জোনের জন্য, তাহলে হয়তো আমাদের কাছে রাজনীতিতে আসতে হতো না। ফলে আমরা অনেকটা বাধ্য হয়েই রাজনীতি এসেছি ধরে নিতে পারেন, যার কারণে এতটা দেরি হয়ে গেল।
অনেকেই প্রশ্ন করবেন যে পীরজাদারা রাজনীতিতে কেন?
तो क्या था, क्या था चीज क्या था? तो पार्टी था, तो फ्रंट, अब उसमें फ्रंट के जो मेंबर हैं उन लोगों से पूछिए, जो फ्रंट में सरकार के खिलाफ बोले, आज जो सरकार के गोद में बैठे हुए हैं उन लोग से जाके सवाल करिए। हम तो उस फ्रंट के फ्रंट ने हमें चेयरमैन बनाया था, हमने आके यहाँ फीड किया, लेकिन हमारे जो आज जो है ये हमारा पार्टी है, इसके लाइबिलिटी हमारा है, फ्रंट का लाइबिलिटी तो पूरा हमारा नहीं था।
মানে অনেকেই বলবেন যে পীরজাদারা রাজনীতিতে কেন আসেন, তারা তো ধর্ম করতে পারেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ধর্ম আর রাজনীতি আলাদা নয়, ধর্ম আর রাজনীতি আলাদা নয়। যদি পলিটিক্যাল লিডাররা মন্দির তৈরি করতে পারেন, পলিটিক্যাল লিডাররা মসজিদ বানাতে পারেন, পলিটিক্যাল লিডাররা গিয়ে ইফতার প্রোগ্রামে যেতে পারেন, তাহলে পীরজাদা বলুন বা মসজিদের ইমাম বলুন, তারা রাজনীতি আসলে চিন্তা করা উচিত নয়। আর এটাই প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের রাজনীতি একটা অন্যদিকে মুভ হচ্ছে, যেখানে রিলিজিয়াস পার্সনরা ডিরেক্ট রাজনীতি আসছেন। যারা ধর্মীয় গঠবন্ধনের মধ্যে ধর্মীয় আবদ্ধ থাকেন, তারা যদি রাজনীতিতে আসেন, আমি মনে করি আরও বিশুদ্ধ রাজনীতি হবে, এটা বিশ্বাস।
দেখেন, দু হাজার চব্বিশ সালে আমাদের রেজিস্ট্রেশন, ঠিক আছে? আমাদের যা পলিটিক্যাল ম্যানেজমেন্ট আছে উনি এই ডেট দিয়েছেন, আমরা কি করব? আমরা মানে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আমাদের মানে নন পলিটিক্যাল উইং আছে, যার মধ্যে আলাদা আলাদা সেক্টর, খুব সিস্টেমেটিক্যাল ভাবে আমরা কাজ করি, ঠিক আছে? যেহেতু আপনি দেখলেন যে প্রেসিডেন্ট সাহেব মানে আগে আমাকে বললেন যে স্পোক্স পারসন যে আছেন উনি বলবেন, অনেক লোক বলছিলেন যে আগে ওনাকে কথা বলতে, ঠিক আছে? এই আমরা সিস্টেম আমরা ভাগতে পারি না।
আমরা দেখছি যে এখন জোট, এখন দেখছি সব দলের সাথে সব দলের জোট হচ্ছে। আপনারা কি জোটের যদি অফার পান তাহলে জোট করবেন?
দেখেন, কমন মিনিমাম প্রোগ্রাম যে আমাদের যা প্রেস রিলিজে আছে ওটাতে যদি সহমতি হবে তাহলে আমরা এটা চিন্তা করতে পারি। এখন আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট তৈরি রয়েছে আমাদের পনেরো সিটে। এখন আজকে দল আমরা ঘোষণা করেছি, লোক এখন আমাদের জড়িত হবে, তখন আমরা ডিসাইড করব যদি আরো অন্য বাড়ানো যায় তাহলে আমরা বাড়বো, মানে ইনক্রিজমেন্ট করতে পারি। পূর্ব মেদিনীপুর, হাওড়া আর কলকাতা চার পাঁচটা সিটে।
দাদা, মাইনরিটির কথা আপনি বলছেন, মাইনরিটি কি বলতে আপনাকে শুধু সংখ্যালঘু মুসলিমদের
না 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 না, এটাই ভুল আমাদের। হ্যাঁ হ্যাঁ, সব সব ঠিক আছে। আর অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আমাদের একটা মানে নন পলিটিক্যাল দল আছে, ঠিক আছে, কিন্তু আমাদের fifty six fifty seven thousand Hindu মানে আমাদের মেম্বার আছে, ঠিক আছে? তাহলে এইটা মানে এই যে মানে হিন্দু মুসলিম ছাড়া, ঠিক আছে, রাজনীতি করা যায়, এটা আমরা প্রমাণ করব।
দলের আবির্ভাব আপনারা আজকে JUP নামে একটা দল,
জাতীয় উন্নয়ন পার্টি, এটা দু হাজার একুশ সালে রেজিস্টার হয়েছে।
তাহলে এতদিন চুপ মেরেছিলেন কেন?
এতদিন আগে আমরা একবারই করেছিলাম, পঞ্চায়েতেও তো আমরা লড়েছিলাম পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হয়েছিল পঞ্চায়েতে এবং আমরা জিতেওছি। আমাদের অনেক পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে আমরা অনেক জিতেছি। আমাদের দুটো প্রধান আছে, দুটো প্রধান আছে এবং আমরা এখন যা দেখছি আমাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বিধানসভায়। বিধানসভায় আমাদের এখন পনেরোটা সিট দিয়ে আপাতত শুরু হবে, পরে আবার বাড়বে আশা করি।
আপনাদের দুটো নির্বাচিত প্রধান আছে কোন জায়গায়?
হ্যাঁ, পাঁশকুড়ায়।
আচ্ছা, এই হুমায়ুন কবির যে JUP, আপনাদেরও JUP, এতে কোনো সমস্যা নির্বাচন হবে না?
হ্যাঁ, সমস্যা হলে হতে পারে, কারণ আমাদের তো দু হাজার একুশে রেজিস্টার হয়েছে। এবার ও এটা করেছে, ওর তো জনতা যে ইউপিতে প্রোগ্রাম হতে পারে, মানুষ এটা সিদ্ধান্ত নেবে। আমরা আমাদের প্রচারের মাধ্যমে আগে আসবো।
আপনার নাম?
আমার নাম শেখ বদরুদ্দোজা, আমি সেন্ট্রাল কমিটির মেম্বার, সেন্ট্রাল কমিটির মেম্বার।
দলের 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 কোন পোস্টে ভোট করছেন? স্যার আপনার নাম?
কবি আরমান।
আপনার সবাইকে রিকোয়েস্ট করছি, আমরা একটু হেঁটে গান্ধী স্ট্যাচু কাছে যাব, ওখান থেকে একটা ছোট্ট র্যালি করে এখান থেকে গান্ধী স্ট্যাচু রেখে ফিরে আসবো।
सरस्वती विधवा सारे चीज जो है उसमें कह सकते हैं कि कुछ ना कहीं बीजेपी का वो जो एजेंडा है वो हमारे सरकार के एक हिस्सा पूरा फुलफिल कर रहा है।
আপনারা সবাই একসঙ্গে চলুন।
इमाम मुअज्जिन का भत्ता भी दिया जाता है सर टीएमसी की तरफ से। दिया जाता है, वो किसका पैसा दिया जाता है, कहाँ से दिया जाता है? माइनॉरिटी को उसका कितना फंड है कभी बताया क्या लोगों को? तो हमारे बच्चे हम ही को दिया जा रहा है, तो फिर हमें ऐसे ये हिसाब दिया जाए। कितना एमएलए मिला पंद्रह साल में? आप बोलते हैं कि थर्टी।
বাংলা হবে।